2026 IPL খেলবেন না গ্লেন ম্যাক্সওয়েল। গ্লেন ম্যাক্সওয়েল 2026 IPL নিলাম থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন এবং উনি জানিয়ে দিয়েছেন 2026 IPL উনি খেলবেন না। গ্লেন ম্যাক্সওয়েল অস্ট্রেলিয়ার একজন ক্রিকেটার এবং উনি কতটা বিধ্বংসী ব্যাটসম্যান সেটা আমরা সবাই জানি। উনি নিজের দেশের হয়ে হোক, IPL হোক বা বিগ ব্যাশ হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু উনি সফল এবং উনি যেদিন আসলে খেলা শুরু করে বা ছক্কা মারা শুরু করে ওই দিন কিন্তু বোলারদের অবস্থা খুব খারাপ থাকে। সেই ক্ষেত্রে আইপিএলের ট্র্যাক রেকর্ড কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলের দুর্দান্ত। উনি কিন্তু আইপিএলে অনেক ভালো ভালো ইনিংস খেলেছেন এবং ওনার কিন্তু ভক্তের অভাব নাই। আমি যেটা মনে করি, মানে আইপিএলে ওনার যে পরিমাণ ভক্ত আছে সেটা মনে হয় অস্ট্রেলিয়ার হয়েও ওনার নাই, আমি যেটা মনে করি। তো এটা কিন্তু আইপিএলের জন্য একটা লস হবে হয়তোবা, কারণ ওনার যে ভক্তরা আছে বা দর্শকরা আছে যারা গ্লেন ম্যাক্সওয়েলের খেলা দেখার জন্য IPL দেখতো, তারা কিন্তু অনেকেই হয়তো বা খেলা নাও দেখতে পারে। তো আমার নিজের কাছেই খারাপ লাগতেছে যে এবার 2026 IPL গ্লেন ম্যাক্সওয়েল খেলবেন না, উনি নাম প্রত্যাহার করে নিয়েছেন। তো এটা আসলে ওনার হয়তো কোনো কারণ থাকতে পারে, পার্সোনাল কোনো রিজন থাকতে পারে, উনি ভালো বলতে পারবে কেন উনি IPL খেলতে চাচ্ছেন না। তো সেই জায়গা থেকে গ্লেন ম্যাক্সওয়েলের যারা ভক্ত আছেন, যারা প্রতিনিয়ত IPL দেখেন, এই যে গ্লেন ম্যাক্সওয়েল আসলে 2026 IPL খেলবেন না, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন, আপনাদের কাছে কতটা ভালো লাগতেছে বা খারাপ লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।